স্যার আর আর last
You are not serious in your singing
sir sir sorry sir. আমি কোথা পাবো সেই, আমি আমি দুঃখিত।
কি হলো এটা? এই যে কি প্রবলেম হচ্ছে?
স্কেল।
হ্যাঁ, কনফিডেন্টলি গান।
এই না নিলাম খোয়াজ খিজির, নিলাম তোমার নাম। স্যার আমি খুব সরি, আমি খুব সরি স্যার। আর আর last
You are not serious in your singing Please don't say sorry here.
sir sir sorry sir.
আর সারে গামা, এই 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 তিনটা বলেন তো, চারটা স্বর বলেন তো দেখি।
সারে গা মা পা ধা নি সা।
না, একটাও লাগে
সা।
সাই লাগে নাই।
সা।
সাটা ভালো করে লাগাবেন। হ্যাঁ, সা নো সা যান, এগুলো প্র্যাকটিস করবেন।
সা।
হ্যাঁ, ভালো থাকবেন।
খাঁচার ভেতর অচিন পাখি কেমনে আসে যায়, তারে ধরতে পারলে মন
বেড়ি দিতাম পাখির পায় কেমনে আসে যায়।
নাজমুল হাসান, আপনি কেমন আছেন ভাই?
ইনশাআল্লাহ, আলহামদুলিল্লাহ ভালো আছি।
নাজমুল ভাই থাকে কোথায়? ঢাকাতেই?
জি না স্যার, আমি টাঙ্গাইলের সখীপুরের এক গ্রাম অঞ্চল থেকে আসছি ভাই।
এত কষ্ট করে এসেছেন আমাদের ম্যাজিক বাউলিয়ানাতে, জি আমরা খুব খুশি হয়েছি। আপনি আমাদেরকে কি গান শোনাবেন?
আগে কত কইতি কথা দেখাইতি স্বপন, ভাবিতাম তুই যে আমার সব থেকে আপন, এখন সাইরা গেলি আমারে বুকে আগুন জ্বালাই রে।
ম্যাজিক বাউলিয়ানা সত্যি খুব আনন্দিত আপনাকে পেয়ে, আপনাদের মতন মানুষকে পেয়ে। আমি আপনাকে কথাটা বলতে কষ্ট হচ্ছে, তাও বলতেই হয়, আমাদের দায়িত্ব এটা। আরো একটু নিজেকে তৈরি করতে হবে, গায়কির জায়গাটা তৈরি করতে হবে।
অবশ্যই।
আপনি ভালো থাকবেন নাজমুল ভাই, আপনার জন্য অনেক শুভকামনা, অনেক দোয়া।
আমার জন্য দোয়া রাখবেন।
অবশ্যই, অনেক দোয়া।
ও কি জাহালা রে হৃদয় কালা এই জালার আগুনে, আমার অন্তর জ্বালা যেমন তেমন যৌবন জ্বালা বেশি।
যার কারণে সমাজে লোকের কাছে।
মেঘা, গান করছেন কিন্তু শিফট করে যাচ্ছেন। কোনো কোনো সময় যে স্কেলে থাকছেন সে স্কেল থেকে একটু হয় নিচের দিকে নেমে যাচ্ছেন আর একটু চলে যাচ্ছেন, সুর ছুটে ছুটে যাচ্ছে। সুরগুলো আরো একটু কনফিডেন্ট নিয়ে করতে হবে, বুঝতে পেরেছেন?